ভাত খাবে তো, চিংড়ি দিয়ে ভাত খাবে।
চিংড়ি দিয়ে ভাত খাবো, অনেকগুলো চিংড়ি না, তোমার একটু দেবো।
অল্প। আচ্ছা
হ্যাঁ দেখেছো, যার সঙ্গে যার বন্ডিং।
তুমি আমার কোলে একটু বসো তো, অনেকক্ষণ থেকে বসছো, একটু বসো।
না না, তুমি বয়স্ক মানুষ, তোমার নিতে হবে না।
হ্যাঁ বাহ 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 বাহ, বয়স্ক মানুষ তোমার নিতে হবে না। কত সুন্দর মেয়ে গো, বাহ কত সুন্দর মেয়ে।
চ্যাম্পিয়ন মেয়ে,
হুম
কি কি
চ্যাম্পিয়ন মেয়ে। একটু বসো গো, একটু বসো।
দেখ, হ্যাঁ একটু, হ্যাঁ
কতক্ষণ ধরে কথা বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেউ একটু নেয়নি।
হ্যাঁ বাবা, ধানে ধান। ওমা, এ তো অনেক টাকা ধান উৎপাদন করে ফেলেছো।
বাবা সারা বছর
হ্যাঁ
হ্যাঁ
খাবো,
হ্যাঁ, অনেক টাকার ধান সারা বছর হলে হলো।
সারা বছর হবে, সারা বছরে ধান তো।
তুমি বৌমাকে দিয়ে ধান শুকাতে দিচ্ছ, কি ব্যাপার কি?
বৌমারা ধান শুকোবে নাকি স্বামীরা শুধু ধান শুকোবে? আর বৌমারা একটু ধান শুকনো করবে না?
বৌমার মার কাছ থেকে শিখে নি,
বৌমারা একটু শিখুক।
মার কাছ থেকে শিখে নি।
ওমা, কুলো ঝাড়াটা শিখিয়ে দেবে তো,
হ্যাঁ ওই তো কুলো ঝাড়া ছাড়তো, ওই দেখে দেখে শিখে নেবে।
দেখে দেখে শিখতে পারবে। শেখাতে, কায়দাটা শেখাতে হবে।
হ্যাঁ ওই তো
সে কোথায়
সে কোথায়?
তোমার ভাগ্যলক্ষ্মী? সে কোথায়?
এই ভাগ ভাগ্য লোক কি কোথায় আমি জানবো?
ভাগ্যলক্ষ্মী ডাকো, ভাগ্যলক্ষ্মী
হ্যাঁ ভাগ্যলক্ষ্মী
আমি তো এই আমি আমি নিচ থেকে এলাম, কই আমি দেখিনি তো।
দেখোনি?
না,
দেখো তাহলে কোথায় গেছে, বেরিয়েছে?
ভাগ্যলক্ষ্মী ভাগ্যলক্ষ্মী ধান দিতে পছন্দ করে।
ভাগ্যলক্ষ্মী পড়াশোনা করে বলে একটা কথা শুনলে না।
হুম হুম
আর তোমাকে তো বলে বলে হয় না, কিছু বলতেও পারো না।
কি হয়েছে?
তাকে যদি বলে এই জলের মগটা একটুখানি যেত, একটা কাজ করছি, হ্যাঁ জানো মা, বলবে তুমি নাও, তুমি নাও, আমি দিতে
হুম,
তাহলে কাজ করবে না।
পারবো না, আমি পড়ছি, হ্যাঁ এরকম
হ্যাঁ হ্যাঁ জানে আমার কাজে ওই কাজ করতে গেলে আমার কাজে ফাঁকি হয়ে যাবে, ওর থেকে আমি ওসব আমি ওসব
বদমাইশি। হ্যাঁ পড়তে, হ্যাঁ সে ঠিক আছে, আবার পড়াশোনা কি, এইটা পড় না, ওর খুশি মতো, ওর খুশি মতো।
আমি ওসব করবো না।
আমি যদি বলি এটা পড় না, আমি এখন এটা পড়বো না, ওটা পড়বো, এখন আঁকবো, এখন লিখবো, এইরকম।
তাহলে ও তো জানে তোমার কথা শুনলে আমার সবসময় বলবে।
হ্যাঁ
অত যখন বলেছো এবার বলে ফেলো যে বাপ গুণে মেয়ে হয়েছে।
বাপ গুণে মেয়ে হয়েছে, তা তুমি একটুখানি কিছু বলতে পারো না? হ্যাঁ তুমি বলো মা, ওর বাবা দেখে ভয় পায়, তা একটুখানি বললে তো হয়ে যায়।
হ্যাঁ বললে তো হয়ে যায়।
হ্যাঁ একটুখানি শাসন করলে তো হয়ে যায়।
ও আমি বললি ঢপ ঢপ করে আওয়াজ হয়, ওই দেখো
ও ভালো রে, খেলা হচ্ছে, খেলা খেলা হচ্ছে।
তাহলে খেলতে চলে গেছে।
বাবরে কি বলছে, তুই নাকি কথা শুনছিস না, তর্ক করছিস।
সে জানে আমি আমার কাজ।
জিজ্ঞাসা করো না, কথা শোনে, কথা শোনে।
ও সব মিছিমিছি মিথ্যে কথা, সব সত্যি না, আমি কথা শুনি না।
হ্যাঁ আচ্ছা, সত্যি না? সত্যি না, সত্যি না, তোমার বাপিকে আমি দেখাবো। তো বাপিকে বলবো ওখানে দাঁড়িয়ে থাকো, আমি একটা কথা বলি, দেখবে ও শোনে কি না শোনে।
তুই নাকি কথা শুনিস নি, মা নাকি তোকে ছোট ছোট কাজ করতে বলে, তুই নাকি কাজ করিস না। জলের মগ নাকি এগিয়ে দিতে বলেছে, তুই নাকি জলের মগ দিসনি?
তখন ছোট ছিল ঠিক আছে, এখন তো বড় হয়ে গেছে।
ও আর এখন সব করবো না বাবা।
কি রে,
ও সব মিথ্যে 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 কথা বলছে।
মিথ্যে কথা বলছে?
মিথ্যা কথা তো যাচ্ছি রে, দাঁড়া, মিথ্যা কথা তোর বলছি, দাঁড়া।
আর মা নাকি যা কাজ দেয়, পড়াশোনার যা কাজ দেয়, তুই নাকি সেগুলো করিস না?
কোথায় করি তো,
করিস? এই তুই করিস? তোকে যদি বলি এটা পড়, না আমার এখন ভালো লাগছে না, হ্যাঁ আমি এটা করব, বলিস না? বলিস না? হ্যাঁ
তুই নাকি শুধু তুই নাকি শুধু ছবি আঁকিস?
কোথায় বলি
সবসময় যাচ্ছি তোটা, যাচ্ছি দাঁড়া, আমি এখন যাবো তো, যাচ্ছি দাঁড়া। এই তুই বল ফেলছিস, আমার জামা কাপড়ে যেন বল না লাগে, সবই মেলে দিয়ে এসছি।
ও বাবা, সকাল সকাল উঠে এগুলো কেচেছো?
হ্যাঁ কাচবো না, সকাল সকাল না কাটলে শুকাবে বলো মা?
হুম, কিরে বাপি, মা বলছে তুই নাকি মিথ্যা কথা বলতে শিখেছিস?
তোমার কথাটা মিথ্যে, আমার কথা তো
তোমার কথা মিথ্যা, ওর কথা সত্যি।
হবে তো। এই
আমা,
হ্যাঁ কি গো
এই ধানের কাব্য কতদিন চলবে?
খাবো?
হুম,
বেশি দিন চলবে না, তাড়াতাড়ি ছেড়ে দেবো।
তাড়াতাড়ি সেরে দেবে?
হ্যাঁ
ওমা হচ্ছে দেখো
হ্যাঁ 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 দেওয়া হচ্ছে, তাড়াতাড়ি ছেড়ে দেবো, বেশি দিন চালাবো নি। দেড়শো না করে দেওয়া হচ্ছে মানে বেশি দিন যাবে না
দেড় বস্তা।
বাবা। এই তো দেড় বস্তা ধান, তো দেড় বস্তা বেশি তো কম না,
এই পুরো খেলার ব্যাগটা নিয়ে গেছে দেখো। হুম,
এই মুড়িগুলো খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি।
সব খেয়েছিস?
হ্যাঁ।
যাচ্ছি তোর কি খেয়েছিস আর কি করেছিস তো দিচ্ছি আমি, দাঁড়া।
দেড় বস্তা ধান, দেড় বস্তা ধান।
মা, এটা কি চাল মা?
হ্যাঁ এটা সে কি উত্তম ধান বলে, উত্তম ধান।
কি ধান এটা? তাই
আগে আমাদের সবই অন্য ধান দেওয়া হতো, এবছর ধান পাল্টে
হয়ে গেছে আমার জামা কাপড় মেলে দিয়ে আসি।
জামা কাপড় মেলে দিয়ে আসি মানে আবার জামা কাপড় আছে?
বাথরুমে আছে এখনো এক বালতি, আমি ধানটা দিয়ে আসি, মায়ের মার সঙ্গে একসঙ্গে হয়ে যাবে তাড়াতাড়ি।
ধানটা দিয়ে তারপর হচ্ছে বাবা
সে কোথায় ধূপ ধাপ করছে?
এই গেছে গেছে, এই যাচ্ছি দাঁড়া
এই আমি যাচ্ছি, অন্য বল নিয়ে খেল।
দেখি।
ধূপ ঘাপ ধূপ ঘাপ ধূপ ঘাপ।
আবার কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি দেখো, কোথায় যাব?
তা আমার একটু জল টল দেবে না?
নিয়ে খাও। সকাল থেকে কাজ করতে করতে দম বেরিয়ে যাচ্ছে, জল দেবে না, একটু জল নিয়ে খেতে পারে না, যেমন মেয়ে আর তেমন বাপ। হ্যাঁ
ভালো, এবার তুমি বলবে মেয়ে তোমাকে জল দেয় না, আর আমি বলবো তুমি আমাকে দাও না। হুম, তাহলে সবাই তো একই লেভেলে।
এই সবসময় খেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো কেচে
এই
বাপি, এই
তোর বললাম না, এই তোর বললাম তো যে এখানটা জামা কাপড় মেলা আছে, তুই সাবধানে খেল, তুই এটা ফেলে নোংরা করছিস, আমাকে আবার ধুতে হবে।
কোনটা ফেলেছে?
এই তো এটা পড়ে গেছিল দেখো।
ওটা তুমি ফেলেছো?
না,
এই ফেলেছে।
এ তো এ তো সব বলে না, আর তুমি বলো
সবসময় না না না, মারবো এমন না, সবসময় না না করা। কি পাকামি হয়েছে তোমার? হ্যাঁ
নিজে খেলা জানে না, আবার পাকামি পাকামি।
খেলা জানো। এই মা খেলা জানে কি করবে?
এই আমি খেলা জেনে কি করবো? আমি খেলা জেনে কি করবো?
কেন খেলাও তো একটা শিক্ষা নাকি?
সংসারের কাজ কে করবে?
খেলাও তো একটা শিক্ষা নাকি?
এই আবার কথা বলে।
শিক্ষা আগে না সংসারের কাজ আগে? হুম,
এই কাপড় টাপড় পরে না বলে বেশি সাহস হয়ে গেছে।
আচ্ছা,
একদম মুখে মুখে কথা বলবি না।
এটা মুখে মুখে,
তোমার পাকামি আমি ছাড়াচ্ছি, দাঁড়াও দাঁড়াও মেলে আসি।
এটা মুখে মুখে কথা না।
মুখে কথা না
যা বল নিয়ে আয়, বল নিয়ে আয়, বল নিয়ে আয়।
দেখছি, দাঁড়া। একটা কথা শুনবে না, বেশি নাটক।
হুম,
এই
দেখি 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 কেমন ক্যাচ করতে পারিস দেখি।
চুপ
তুই শুধু ঝগড়া করবি মায়ের সঙ্গে?
চুপ একদম, যাচ্ছি দাঁড়া। আমি সকাল থেকে দেখছি, হ্যাঁ যা বলি আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, শুধু খেলা শুধু খেলা।
দাও দেখ আমি আমি কাজ করতে পারছি। এ বাবা, ওরকম করে দেয়।
ওই বাপির সাথে শুধু খেলো, বাপির সাথে শুধু খেলো, খেললে শুধু হয়ে যাবে, বুঝেছো?
এ বাবা, কি গন্ডগোল কি বাপি,
কি পড়েছিস কি তুই সকাল থেকে? পড়েছিস? তুই কি পড়াশোনা করেছিস?
পড়িনি পড়িনি,
হ্যাঁ কি পড়েছিস?
কি পড়েছো
কি পড়েছিস তুই?
পড়েছি পড়েছি তো,
কি পড়েছিস সেটা বল আমাকে।
পড়েছি তো,
কি সেটা বলতে হবে তো, কি কি পড়েছিস?
হিন্দি পড়েছি, ইংরাজি পড়েছি।
হিন্দি পড়েছিস?
হ্যাঁ,
হিন্দি কি পড়েছিস?
হিন্দি গল্প,
হিন্দি গল্প, বাস হয়ে গেল।
হিন্দি গল্প, ইংরাজি গল্প, রিডিং, আরো কত।
তুই যখন তুই যখন পড়িস মা লক্ষ্য করে না?
না,
কখন পড়লি? কখন পড়লি পুটপুট করে? আমি তো কই বাথরুমে কাজ করছিলাম, কই শুনতে পাইনি তো। হ্যাঁ
কেন, আমি তো পড়েছি।
একটা বই নিয়ে বসে তো দশটা বই পড়া হয়ে গেছে। হ্যাঁ, তোমার পাকামি দিন দিন বেড়ে বেড়ে যাচ্ছে।
বাপে। আচ্ছা আমি একটু পরে আমি একটু পরীক্ষা নিই, তুই বলতো one two three four five, ওটা বলতো।
থাপ্পড় লাগাতে হবে, থাপ্পড় দাঁড়া।
ওই rhyme one two three four five one I got a fish alive, six seven eight nine ten, then I let it go again.
হ্যাঁ বলো তো।
Why did you let it go? Because it bit my finger. So which finger did it bite? A little finger on the right.
তাহলে ওই তো ওটা সবে সবে কালকে দেখেছো বইটা, দেখো মুখস্থ হয়ে গেছে। কি বলো তুমি, বেবিটা এত ভালো,
হ্যাঁ, আমি তোকে শুনতে পাইনি, ওর পড়াশোনা তো আমি দেখতে পাই না, এই তুমি ধরলে তাই, আমি তো দেখতে পাই না।
দেখো
শুধু এখন তর্ক শিখেছে।
দাও বললাম। তাহলে এরকম এরকম রিপোর্ট আসছে, তুমি কি ভালো হবে না খারাপ হবে?
ভালো।
তাহলে তুমি কথা শুনছো না কেন?
যা বলবো তাই শুনবি, একদম কথা বলবি না, যেটা বলবো সেটা শুনবি।
তা মানুষ কথা বলবে না।
এই এই কাজ করেছে।
হ্যাঁ, কথা বলবি, কথা বলবি, তাই বলে মায়ের উপরে কথা বলবি তুই? তোকে একটা কথা বললে আমি পারবো না, হ্যাঁ আমি এখন খেলছি, হ্যাঁ আমি এখন পড়ছি, এই করছি ওই করছি, তুই আমার একটা কথা শুনবি না? তুই পড়াশোনা করবি বলে তুই সংসারের একটা সংসারের কাজ কি? তোকে যদি বলি এই জলের মগটা দে, তুই দিবি না আমাকে? এই ওখান থেকে ওই বাটিটা দে, ওই থালাটা দে, ওই চামচটা দে, তুই দিবি না আমাকে?
দিত দিয়া।
দিস? হ্যাঁ, একবার দিয়ে দশ বারের নাম হয়ে যাচ্ছে।
এই
আজকে চিংড়ি রান্না করবো তো, চিংড়ি রান্না করবো তো, কথা না শুনলে তুই একটাও চিংড়ি পাবি না।
আচ্ছা,
চিংড়ি চিংড়ি নিয়েছো?
হ্যাঁ, চিংড়ি নিয়েছি আজকে, চিংড়িটা কাটবো, নিয়ে আসি, ওখানে কাটবো।
কখন কাটবে আর কখন করবে?
এই তো একটু।
ভাবি রে একটা কথা বল, তোর মা সব সময় তোর উপর অভিযোগ করবে, তুই কি ভুল
ওরকম করে তো। তুমি আসলে একবার জিজ্ঞাসা করবে আমি সারাদিন ভুল করি কিনা। আমি কি সারাদিন ভুল করি?
মাঝে মাঝে করিস?
মাঝে মাঝে করি, সেইটাই নিয়ে বারবার বক বক করে।
সেটা নিয়ে বারবার বারবার বক বক করে।
এই বাপি কাছে কি বলছিস তুই?
এখানে কোথায় নিয়ে আসছো?
এই তো এখানে কাটবো, এখানে কাটবো, ওখানে ফেলে দেবো, আর ওখান থেকে ধুয়ে নেবো, নাহলে ঘরে আবার কি জল টল তুলে সব করতে হবে।
মানে তুই যেখানে খেলবি, ঠিক আছে, তোর মা তোর উপর রব ঝাড়বে, সুবিধা হবে।
রব দেখানোর কি আছে? ও যা করে তাই বলি।
ওখানে ওখান থেকে বলটা তুলে দাও।
তুই নিয়ে যা।
দাও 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 দাও, বলটা পড়ে গেছে, ও নোংরার মধ্যে যাবে, বলটা পড়ে গেছে, বলটা দেবে না কি গো?
দেখেছো, নিজে ওরকম করে, আবার আমাকে দোষ দেবে।
কি ওরকম করে, কি করেছে?
দেখলে না চোখের সামনে বলটা ওখানে চলে গেছে, আমি ওখানে আবার যাবো।
কোথায় কোথায় যাবি তুই? ওখানে তো যাবি না তো। তো কি হয়েছে?
এই দেখ, এই বেশি বকবক করবি না, ওখানে যাবি না তো কি আছে? বেশি বকবক করো। চল, কথা না শুনলে চিংড়ি পাবে না।
কোথাও আমি কথা শুনি না,
কথা শুনিস তুই? কথা
অনেক শুনি।
মানে যা শোনা যা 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 শোনার তার চেয়ে বেশি শুনিস, তাই তো?
বাপির আদরে আদরে বাঁদরি হচ্ছিস, বাঁদরি বাঁদরি।
হুম
চিংড়িগুলো দেখো।
হুম
এই চিংড়ি তুই খাবি? খাবি রে?
হ্যাঁ হ্যাঁ।
হুম, তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন? ঝগড়া করবি বলে?
হুম,
হুম, কি দেখবি?
না আমি দেখবো।
কি দেখবি? সবসময় আমি এইদিকে সরে এলাম যাতে মানে হাত না দিতে পারে, সবসময় হাত দেওয়ার জন্য রেডি হয়ে থাকে।
হ্যাঁ, তুই নাকি তুই নাকি মা যা কাজ করে সব কিছুতে হাত দিস. কি রে?
না কোথায় আমি হাত দিই না তো,
ওগুলোর মধ্যে জীবাণু থাকে, তুই মাছ মাংস চিংড়ি ডিম এসব এসবে নাকি হাত দিস?
না হাত দিই না তো,
হুম, হাত দিস না? হ্যাঁ, এই ডিমের পাতার উপর কে পা তুলে দিয়েছিল?
না
তিনটে ডিম ভেঙে গেছিল কে?
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো, সবসময় আমি করি না, আমি করি না, আমি করি না।
হুম, মিথ্যে কথা বলতে নেই।
হ্যাঁ,
না, এটা আমি মিথ্যা কথা বলছি না, মাই পা তুলে দিয়েছে মনে হয়।
ও ও ও কি মিথ্যা কথা বলতে পারে? ও মজা করছে।
মা পা মা পা তুলে দিয়েছে। হুম, মা মিথ্যে, মা পা তুলে তোমার দোষ দেবে? দেবে কি?
যাই করো, মা যখন একটা কথা বলে তখন কথাটা শুনতে হয়।
হ্যাঁ ওরকম। তুমি তো কাজে যাও, বাইরে যাও, ওই জন্য তুমি জানতে পারো না। হুম,
বাহ
আচ্ছা ঠিক আছে,
মা ওরকম, মা সব করবে, হ্যাঁ, আর তুমি আসলে আমাকে দোষ দেবে।
বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ।
তাই
হুম
তুই আমার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বলছিস এই কথাটা? যা সরে যা, নাহলে মার পড়বে একদম, বুঝেছিস?
আচ্ছা,
চিংড়ি হাতে দুঘা বসিয়ে দেবে। এই দেখ,
ও যা করবে করুক গিয়ে, আমি যাব না, আমি সরবো না।
যাবি না?
লাঠি একবার ধরলে তো যাবো না তখন। হুম, দৌড় মার,
যাও তুমি খেলো, যাও তুমি খেলো, যাও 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 তুমি খেলো, তুমি খেলো,
তাড়াতাড়ি খেলা শেষ কর,
তুমি ওখানে খেলো।
কাজ আছে গিয়ে কাজ করবি, লেখার কাজগুলো করে নিবি।
হুম করবো,
হ্যাঁ না, হু না,
মনে হয় না তো কি বলবো।
মুখে বললে হবে না, কাজে করে দেখাতে হবে। জল খেয়েছো?
খাচ্ছি খাচ্ছি, তোমাদের ঝগড়া শুনতে শুনতে।
হুম, ঝগড়া
না না না, রান্না কখন করবে আর কি করবে? এই চিংড়ি কুটতে কুটতে তো সময় চলে যাবে।
সকাল থেকে একটা এক পর একটা করছিস, টাইম তো লাগ। এই ওই দেখো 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 দেখো, কেন আমি বলি দেখো,
এই এই এই, ওর উপর উঠেছিস কেন?
তুই ওখানে উঠেছিস কেন?
ওই এইটা কি জন্য আছে? এইটাই আমার ভালো লাগছে।
এই ভালো গা চুলকাবে তো
এই তোর গা চুলকাবে, তোর তো বল আছে, ব্যাট আছে, ওগুলো নিয়ে খেল।
না আমাকে।
আমার আমার বল খেলা হয়ে গেছে, আমি এখন এইটা নিয়েই খেলবো।
এটা এটা কি খেলা?
এই ওর মধ্যে অনেক পোকামাকড় থাকে, গা চুলকাবে না।
নেমে যা, নাম।
না আমাকে
ও যাবার করুক গে, ওর ব্যবস্থা আমি করবো।
ব্যবস্থা তুমি করবে মানে? সেই তো আমাকেই সাবান মাখিয়ে স্নান করাতে হবে। তুমি কি ব্যবস্থা করবে?
ওই তো ওই তো নেমে গেছে, ভালো মেয়ে নেমে গেছে। যাও যাও আর খেলো, যাও।
যা ওদিকে গিয়ে খেল। সবসময় ওস্তাদি ওস্তাদি, একটা মানে শান্তভাবে কিছু করতে পারে না,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি তোমার কাজ করো। তুমি যা ভয়েস তুলছো, ঠিক আছে, তোমার গলা ব্যথা হয়ে যাবে।
গলা ব্যথা হয়ে যাবে। হ্যাঁ তুমিও মেয়ের সঙ্গে জুটি হয়ে যাচ্ছ।
ঠিক আছে, আমি ওকে বকবো তো না, আমি দেখে নিচ্ছি তো কি করছে না করছে, আমি দেখে নিচ্ছি। হ্যাঁ
ভালো কথাই বললে কিছু হয় না গো।
আচ্ছা ঠিক আছে, সে আমি ব্যবস্থা করছি। কড়া কথাই বলতে হবে তো? বলছি বলছি বলছি, তো তোমার কাজ করো, ঠান্ডা মাথায় কাজ করো, ঠিক আছে, ঠান্ডা মাথায় কাজ করো।
ও দিদা, ধান দেওয়া হলো?
না এখন হয়নি।
ওই দেখ
তা তুই গিয়ে হেল্প কর না,
তুই যা না, তুই গিয়ে একটুখানি দিদার সঙ্গে কাজ কর, তাড়াতাড়ি হয়ে যাবে। বড় হয়েছিস তো, তুই রাগা করলে হবে?
তুই শিখবি না? যাই হোক, তোর দিদা এলে যাই হোক, তোর মা একটু একটু সহযোগিতা করার নামে একটু কাজ করে।
কি আমার কাজ,
হ্যাঁ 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 গো,
সব কি আমার কাজ?
তোর কি কাজ? ওরে ওরে ওরে, ওর ওর বল খেলা কাজ।
ও শুধু খেলা, ও শুধু খেলা।
আর তোমার কত টাইম লাগবে?
এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে।
হুম, এইগুলো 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 কি ইঁদুরের জন্য?
এগুলো কি? এগুলো ইঁদুর খাবে। হ্যাঁ বললে তোমার বেটে রান্না করে দেবো।
বাবা, আর ওর উপযুক্ত আমি কি
এই দেখ, কথা শুনিস না তো আমার। এই তো আজকে রান্না হবে তো, মাছও করবো। কিন্তু তোকে কি দেবো বলতো? তোকে দেবো আলু সিদ্ধ ভাত, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত। মাথা ঠান্ডা হবে। যারা কথা শোনে না, যারা মায়ের কথা শোনে না,
ভাবি রে? পেঁপে টাট, এই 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 তো টাটকা পেঁপে, কোনো চিন্তা নেই।
যারা
তুই আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ ভাত খাবি।
যারা রাগ দেখায় মায়ের উপরে, হ্যাঁ কথা শোনে না, মাথা গরম তো, পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ ভাত খেলে মাথা ঠান্ডা হবে, বুঝেছিস?
না না, আমি চিংড়ি মাছ মাংস কিছু না পেলে আমি খাবো না। এর ভিতর কোনো একটা কিছু তোমাদের
দিতে হবে।
উপহার থাকতে পারে, তুমি আন্দাজ করে নাও, আমি বলবো না।
যদি না যদি না দাও উপহার পাবে ওর থেকে,
হ্যাঁ রে, সে তো জানি তো, চলবে না তোর তো, এগুলো ছাড়া চলবে না আমি জানি তো, ওই জন্য তো বলছি দেবো না আজকে পেঁপে সিদ্ধ ভাত খাইয়ে তোর মাথা ঠান্ডা করাবো, তবে তুই আমার কথা শুনবি।
আর যদি ওকে না দাও ও একটা উপহার দেবে প্রাপ্য।
হ্যাঁ উপহার দিবি।
না না, না দিলে আমি উপহার দেব না, দিলে তবে আমি দেব।
ও বাবা, এদিকে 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 আয়,
হ্যাঁ আসিস না, আমি এখান থেকে এটা ধুয়ে নি।
আমি একটু দেখবো।
যা দেখ।
ওমা শুনেছ, উপহার দেবে।
তার থেকে অর্ধেক তোমারও দেবো। কি এগুলো লাগে
ভাবি রে, পুকুরের মাছগুলো সব মনে হয় ঘুমাচ্ছে, বুঝলি?
না না, এখানে আসো, অনেক মাছ, এই দেখো ছোট ছোট।
আছে ভাবি, এই এই পাইপের মধ্যে সাপ ঢুকেছিল মনে আছে?
হুম,
হ্যাঁ,
হ্যাঁ মনে থাকবে না।
সে জলে চলে গেছে, সে চলে গেছে।
চল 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 চল, পেঁপে সিদ্ধ ভাত খাওয়ার জন্য তৈরি হও, চল। মাথা ঠান্ডা হবে তবে কথা শুনবি, চল।
ওর মনে অনেক প্রশ্ন জাগছে, শুধু আমার সামনে বলে বলতে পারছে না।
হুম
বাদ দিলে আমি উপহার দেবো না, আর আগে ওই চিংড়ি দিলে তবে আমি উপহার দেব না।
যাও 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 যাও, তুমি যাও।
যদি না দাও তাহলে শুধু আমি অর্ধেক খেয়ে নেব আর অর্ধেক দিদা দেবো, তোমাদের দেবো না।
আমাদের আমি কি করলাম? হ্যাঁ, এই আমি
মানে তোমাদের বলতে মার বলছি, তোমার দেবো না।
কতদূর কি হলো?
এই তো
অত তেল দিয়েছো?
হয়ে যাবে একবারে সব। কত তেল দিয়েছি।
তেল কমাও, তেল কমাও, তেল খেয়ে খেয়ে ক্ষতি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যত
হ্যাঁ, স্বাস্থ্যের না টাকার।
যত কম তেলে রান্না করার চেষ্টা করি ততই তোমার তেল বেশি হয়ে যায়। সব সময় এই কমাও ওই কমাও, এটা কম খরচ করো ওটা কম খরচ করো।
হুম, খুব খুব কমা কমা।
হ্যাঁ, এবারে তুমি রান্না করবে, ঠিক আছে?
হুম হুম, খুব কমাও তুমি খরচ।
ওমা জল দাও, জল খাবো,
হুম,
ওই দেখো
জলটা ওই মগ আছে। হ্যাঁ,
বোতল দাও।
মগে খা,
এই আমার এখন চিংড়ি ভাত, আমি এখন বোতল বোতল ধরতে পারবো না, মগ থেকে নিয়ে খা,
বোতলে বোতলে জল নেই বাবা, তুই এটাতেই খা, খা ওটাতেই খা।
ওটা থেকে খা, খা।
কিরে মা যখন জল চায় তুই জল দিস না, দেখেছিস কেমন হয়?
আমি তো দিই, তবু বলে দি না।
ও এখন এই তুই
আচ্ছা ঠিক আছে,
ও ওরকম
খেলার তুই খেলার ব্যাগ এনেছিস?
না না,
আনিসনি? কি আনবে ওটা মাঠ থেকে?
আবার বিকালে খেলবো না।
এই বিকেলে খেলবি, বিকেলে খেলবি, তার আগে যদি কেউ নিয়ে চলে যায় এনে
পড়তে বসে এটা প্ল্যান করে যে পরে কখন কি পড়বো। ও ঠিক সকালে খেলার ব্যাগটা খেলে টেলে ব্যাগ রেখে দিয়ে এসছে, আবার বিকেল বেলা খেলবে। হ্যাঁ, বিকেল বেলা কি পড়বো সেটা কই কোনোদিন হিসেব করিস না তো। শয়তান কোথাকার, বদমাশি।
অনেক রিপোর্ট পাচ্ছি। আর তুই নাকি তুই নাকি এই এখানে নাকি সাইকেলের উপর উঠে উঠে বসে থাকিস কিরে? সব
হ্যাঁ, উঠলে তো বলি বন্ধ।
ও ওরকম ওরকম গো, আমি পড়াশোনা করি তবু বলবে পড়াশোনা করি না, পড়াশোনা করি না, ওরকম।
কি লাভ? তুই পড়াশোনা করিস না বলে মার কি লাভ? তুই আমাকে বোঝা।
মা তো চাইবে তুই পড়াশোনা করিস, তুমি ভালো হও। হুম,
হ্যাঁ, মায়ের তো
বলে পড়াশোনা করে না।
মায়ের তো অন্য বেবি আছে তো, ওকে খারাপ বললে তাকে ভালো বলবো না? হ্যাঁ, ওই পেঁপেটা দেখ, ওই পেঁপে সিদ্ধ ভাত খাওয়াবো, তবে তোর মাথা ঠান্ডা হবে, বুঝেছিস?
আমার মাথা ঠিক আছে, আমার ব্রেন ঠিক আছে।
দেখ দেখ এই পেঁপেটা দেখ,
না না হলে না হলে আমার
এই দেখ, এই দেখ,
আমার পড়াগুলো কে মুখস্থ রাখে?
এটা।
তুমি?
আর সে আমি মুখস্থ রাখি না, তবে মাথা গরম হয় তো, না হলে তো মুখে মুখে কথা বলিস, কথা শুনিস না। এই দেখ দেখ, এটা গাছ থেকে পেরে নিয়েছি, এটা খাওয়ালে না মাথা ঠান্ডা হয়ে যাবে, একদম একদম পুরো মাথা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ বাপি, ওই ওটা কিন্তু ঠিক বলেছে। তুই বুঝলি, তুই একটু নিরামিষ খা, নিরামিষ খা, মন চঞ্চল হয়ে যাচ্ছে তো,
হুম, মাছ মাংস ডিম ও খাওয়া বেশি হয়ে যাচ্ছে, বুঝেছো?
ওই জন্য।
আমি যা বুঝতে পারছি।
আমি একবার আমি ছাড়তে পারবো না।
ওই দেখ, ওই ওই দুধ আছে আর এই পেঁপে, আর কি কি ব্যবস্থা আছে এর জন্য?
হ্যাঁ
ডাল আছে, ডাল,
হ্যাঁ, ডাল আছে, এই তো কুমড়ো আছে, কুমড়ো, হ্যাঁ টমেটো আছে, গাজর আছে, সিদ্ধ করে দেবো প্রেশার কুকারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো আর কি, হুম হুম, এইগুলো খাবে।
হ্যাঁ এই দেখো, এই দেখো, ঠিক আছে, এগুলো সব।
হুম, আর আর চিংড়ির কি গন্ধ বেরোচ্ছে বাবা।
হুম হুম,
হ্যাঁ, ও গন্ধ জিনিস বাচ্চাদের খেতে নেই,
বাচ্চাদের খেতে হজম হবে না
বুঝেছো?
ওটা গন্ধ না, ওটা এমনি সেন্ট বেরোয় রান্না করলে।
একদম।
ওটা সেন্ট বেরোচ্ছে, তুই পাচ্ছিস? হ্যাঁ,
হুম,
জলের মগটা দে আমাকে, জলের মগটা দে।
এবার বলো, দিলাম না দিলাম না।
ওটা
সে তো চিংড়ির লোভে। হ্যাঁ,
তুই তুই লোভে কাজ করিস, হবে লোভে কাজ করিস।
হুম,
মা বলছে
না
কথা শোনো মা, কথা শোনো, তাহলে সব পাবে, সব। মায়ের কথা শোনো।
তুই নাকি অবাধ্য হচ্ছিস, তুই নাকি কথা শুনছিস না।
হুম
হ্যাঁ, তোকে নিয়ে মা তো যাতা রিপোর্ট করছে, বলছে খুব বাজে, কথা শুনছে না, বলে যতটুকু বয়স তো পাঁচ বছর সবে কমপ্লিট হলো, বলে পঞ্চাশ বছর বুড়িদের মতো কথা বলে, এটা ঠিক?
হুম,
হুম,
কথা
না, ঠিক না। তা বললে আমার ভালো করে বোঝাতে হবে না, শুধু হেই হুই, আবার শুধু ভালো করে বোঝাবে না।
না, ভালো ভালো করে তোমার বোঝায় তুমি তুমি
ভালো করে নাকি বোঝায় না, ও ও কথা শুনবে না। ও
তাহলে আমি যে ঘরের উপর উঠে নাচছিলাম, ও দেখো ও দেখো, হুম, একটু বোঝাবে না যে ঘরের ওপর থেকে নেমে যাও, তারপর তো ওই দেখো ওই দেখো করতে
তার আগে তুই
হ্যাঁ, এটা এটা ঠিক, এটা ঠিক।
পারতো।
আমি আমি ওকে
তার আগে তো তুই আমার মুড খারাপ করে রেখে দিয়েছিস।
খারাপ মুড তোমার নিয়ে থাকলে হবে কেন? ওকে
মন খারাপ, মন খারাপ অনেকেরই হয়, কিন্তু মন খারাপ করতে নেই, ভালো করতে হবে।
তোর সঙ্গে কি বলবো?
হ্যাঁ,
এই মন খারাপ না, মুড খারাপ।
মুড মুড মন।
কথা না
আর মুড মানেই মন, কি মনে করেছো আমার?
মনকে ইংরাজিতে বলে মুড।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। হুম, না না, ও তো ঠিকই কথা বলেছে। ও খড়ের উপর উঠেছে, আমি তো ওকে বললাম, ও তো নেমে গেল। ও কি করে আমার কথা শুনলো?
তুমি বললে বলে আমি হাঁকলাম বলে।
না, বাপি বললো ভালো করে বুঝিয়ে বলেছে। বাপি এই দেখো করেনি বলে আমি নেমে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাহলে আমার কথা তুমি শুনবে তো?
হুম
হ্যাঁ, আর মা যা বলে বুঝিয়ে না বলে শুধু চেঁচায় তোমার পিছনে।
হুম
এই একদম চেঁচাবে না। আমি ওকে একবার বললাম, ও তো খড়ের গাদা থেকে নেমে গেল। হুম, তুমি এমন করে চেঁচাবে আকাশ বাতাস কেঁপে যায় না?
ঠিক আছে, তুমি তাহলে বোঝাও তোমার মেয়েকে, ও যেন আমার কথা শোনে।
হুম
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কথা শোনে, টাইম মতো খাওয়া দাওয়া করে, টাইম মতো পড়াশোনা করে, আর ফাঁকি যেন না মারে।
ভাবি, ভাবি তুমি কথা শুনবে?
হ্যাঁ।
আমি যা বলবো শুনবে?
হুম হুম
শুনবে তো? আর তুমি তর্ক করবে না, ঠিক?
না। হুম।
যাও মাকে গিয়ে পিছন থেকে জড়িয়ে ধরে যাও, যাও যাও।
হুম।
হ্যাঁ,
কেন কেন কেন?
কাতু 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 লাগছে।
আচ্ছা আচ্ছা, গ্যাসের কাছে, গ্যাসের কাছে, গ্যাসের কাছে, চলো চলো চলো।
এই গেছে গেছে, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, হ্যাঁ চলে এসো চলে এসো।
হুম,
হুম।
হ্যাঁ শোনো বাবা শোনো, ভালো হোক। হ্যাঁ, তুমি ওরকম মেয়ে করো না, মা বকে তোমার ভালোর জন্য, বোঝো না?
বকবো না, তুমি আমার বেবি, আমি তোমাকে বকবো না,
হুম, মা যদি বেশি বকে আমি মাকে বকে দেবো, ঠিক আছে? আমার দিকে তাকাও,
তুমি কথা শুনবে।
কিন্তু আগে থেকে কি বকলে হবে, বোঝাতে হবে তো যে কোথায় আমার ভুল হয়েছে।
আমার দিকে তাকাও। না, হ্যাঁ হ্যাঁ বোঝাবে, তোমাকে বোঝাবে। তোমার একটু বেশি অভিমান।
তা সেই দিন তুমি এ করে দিলে, বারণ করে দিলে, তবু এ করছে।
হ্যাঁ আচ্ছা, সব দোষ এই নন্দ ঘোষ। হ্যাঁ, এই নন্দিনী ঘোষাল আসছে, বুঝেছ? সব ঘোষ।
এই নন্দিনী ভাষার নাকি এ পিঙ্কি পিঙ্কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে, ওই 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 একজনই আদর দিয়ে দিয়ে তোমাকে মাতৃমাসি বানিয়েছে।
হ্যাঁ, টিউবলাইট।
কিন্তু
তোমার জন্য,
আদর দেবে না তো কি করবো, আমার একটা মাত্র নাতনি।
তোমার জন্য আর তোমার নাচ দিয়ে যে বাঁধি তৈরি হয়েছে।
বলো না।
হ্যাঁ,
আমি যখন সকালে মাঠে খেলছিলাম দেখলাম যে তুমি অন্য রকমের হোয়াইট পিঙ্কির মতো কাপড় পরে আছো, এখন কাপড় চেঞ্জ হয়ে গেল কি করে?
হ্যাঁ, তাই চান করবো না, আমি চান করবো না, ধান দিতে এসে খাবার ছাড়বো না।
ধান দিতে এসছে না, ধান দিতে এসছে।
বসো।
আমা বসো বসো।
বাবা,
তাহলে ও তো দিদার
তাহলে সব দিকে তোমার লক্ষ্য আছে, বলো কি আমি পরে আসছি, কি পরে যাচ্ছি, তাই তো?
দিদার প্রতি হিসাব ভালো হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি ঝামেলা খতম করো, দিদার সঙ্গে একটু গল্প করো,
হ্যাঁ বাবা,
হুম হুম।
ঠিক আছে? হুম, হ্যাঁ। আরে দেখো ওর ওর
হুম, হয়ে গেছে।
চিংড়িটা হলে কি হয় আমি দেখাচ্ছি মজা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দিদারও দেবে গো,
দিদারও একটু দেবো।
বাহ, তুমি ভাত খাবে তো, চিংড়ি দিয়ে ভাত খাবে
দিদারও দেবে।
চিংড়ি দিয়ে ভাত খাবো, অনেকগুলো চিংড়ি না, তোমার একটু দেবো।
অল্প। আচ্ছা,
হ্যাঁ, দেখেছো, যার সঙ্গে যা বন্ডিং।
তুমি আমার কোলে একটু বসো তো, অনেকক্ষণ থেকে বকছো, একটু বসো।
না না, তুমি বয়স্ক মানুষ, তোমার নিতে হবে না।
হ্যাঁ বাহ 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 বাহ, বয়স্ক মানুষ তোমার নিতে হবে না। কত সুন্দর মেয়ে গো, বাহ কত সুন্দর মেয়ে।
চ্যাম্পিয়ন মেয়ে,
হুম
কি কি?
চ্যাম্পিয়ন মেয়ে। একটু বসো গো, একটু বসো।
দেখ, হ্যাঁ একটু, হ্যাঁ
কতক্ষণ ধরে কথা বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেউ একটু নেয়।
হ্যাঁ না
কেন? আমি তো বড় হয়ে গেছি, আমি এখন বসবো না।
বাবা সেটাই তো।
আচ্ছা ঠিক আছে, ওই একটুখানি বসবে। না
একটুখানি হয়তো নিতে পারো।
হুম
না টেস্ট করে দেখো তোমার নুন টুন ঠিক হয়েছে নাকি, রান্না ঠিকঠাক হয়েছে নাকি।
বাবা, ননুর কাছে দাও, ননুর কাছে দাও আগে। নাও খাও, তুমি খাও,
ধরো তুমি, ধরো তুমি, ধরো, গরম কিন্তু।
না
না না না, তুমি খাও।
তুমি আগে খাও, তুমি আগে খাও, তারপর আমি খাও।
তুমি একটা খাও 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 খাও।
না আমি খাচ্ছি, দাও না। হেবি সুন্দর হয়েছে, কেননা যা সেন্ট ভালো হয়েছে নানু, হেবি সুন্দর। বাপির গালে দিয়ে আসো,
না আমার দিতে হবে না।
তুমি খাও।
আমি বললাম গরম কড়া থেকে তুলে দিয়েছি,
আর ভাজুনি, হয়ে গেছে।
হয়ে গেছে।
আচ্ছা এই ও স্নানের ব্যবস্থা করো।
হ্যাঁ এই যে স্নানে জল বসিয়ে দিই।
হুম হুম।